ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে বেআমল যদি হয় তাহলে তারা হচ্ছে মাগযুব আলাইহিম, ইহুদি ক্যাটাগরির লোক। আর যদি জ্ঞান অর্জন না করে, যেমন অনেকে শিখতে আসে না, পাশে বাস করছে, শিখেনও না, আমলও করেন না, দল্লিন খ্রিস্টান ক্যাটাগরির লোক। বুঝতে পেরেছেন? সোজা কথা। মানব জাতি এই তিন ভাগে বিভক্ত, তিনের বেশি নয়। এটা হচ্ছে একটা ভাগ। আর একটা ভাগের ধরন হচ্ছে অন্যরকম, যেটা সূরা বাকারার প্রথম দিকে, প্রথম রুকুতে আপনি খুঁজে পাবেন আপনি প্রথম দিকে। হ্যাঁ, মমিন মুত্তাকিন, আর একবারে খালেস কাফের, খাঁটি কাফের, আর আরেক দল হচ্ছে মমিন আর কাফের মাঝামাঝি। অমিনান্নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিন, যারা বলে আমরা ঈমান নিয়ে এসেছি কিন্তু আসলে মুমিন না, তারা কারা? মুনাফিক। এটা ওই মুসলিম জাতি তো এই তিন ভাগ আপনি, বা মানব জাতিতে তিন ভাগ পাবেন। একদল খালেস কাফের, যারা অমুসলিম অথবা আপনার ঈমান ভঙ্গ করে, প্রকাশ্যে ঈমান ভঙ্গ করেছে, মুরতাদ হয়ে গেছে। আর এক দল বাহ্যিক তো বলছে মুসলিম, কিন্তু মুসলিম ইসলামের আর মুসলিম দেশের কোনো হিতাকাঙ্ক্ষী নয়, কল্যাণ চায় না, তারা সর্বনাশ করে দুনিয়ার স্বার্থের জন্য, মুনাফিকিন। আর আরেক দল হচ্ছে মুমিনিন। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, পুরস্কৃত হওয়ার তৌফিক দান করুন। তাহলে প্রথম ভাগটা মনে রাখবেন, পুরস্কৃত, গজবপ্রাপ্ত আর পথভ্রষ্ট, পথভ্রষ্ট। জি, সূরা ফাতিহাতে আল্লাহ ভাগ করে দিয়েছেন শুরুতে, সূরা ফাতিহার ভাগ আর সূরা বাকারার ভাগ বলে দিল। গুরুত্বপূর্ণ এই বিষয়গুলি, কারণ আল্লাহ আসমানি সিলেবাস মানব জাতিকে শোনাবার আগে আল্লাহ মানব জাতিকে ভাগ করে দিয়েছেন। প্রথম খানটা পড়লেই আপনি জেনে নেবেন যে মানুষ কত ভাগে বিভক্ত। জি, কি বলছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামকে সিদ্দিক বলেছেন, সেই জন্য এতদূর চলে গেলাম। তো আচ্ছা, আর ওই আয়াতে, সূরা নেসার ওই আয়াতে, হ্যাঁ, মমিন মুসলিম, সবাই মমিন মুসলিম, সবাই জান্নাতি, এরা আবার সবাই জান্নাতি, মানে সমস্ত মানুষের ভাগ এখানে নেই। জান্নাতীদের ভাগ, জান্নাতীদের কয় ভাগ করেছেন আল্লাহ? আবার এক ভাগকে আবার চার ভাগ তাহলে আল্লাহ করলেন। মোমেনিনদেরকে কয় ভাগ করলেন? হ্যাঁ, যারা পুরস্কৃত, পুরস্কৃত যারা তারাই মোমেনিন। সিদ্দিক মিনান নবীন, প্রথম লাইনে হচ্ছে নবী রসুলগণ, যাদের কাছে ওহী এসেছে, জি হ্যাঁ। আর সিদ্দিকিন, যারা মহাসত্যবাদী, চরম সত্যবাদী, সাহাবায়ে কেরাম অধিকাংশ ধরেন, অথবা সাহাবা কেরামদের বড় একটা দল, হ্যাঁ। আর তারপরে হ্যাঁ, যুগে যুগে বড় বড় যারা সত্যি পাকা ইমানের আলেম ওলামা জ্ঞানী এবং আমলকারী মুত্তাকিন, তারা সিদ্দিকিন। আল্লাহ জানেন, আমরা সার্টিফিকেট দেওয়ার অধিকার রাখি, যেমন শহীদ সার্টিফিকেট দেওয়ার অধিকার রাখি না, তেমন সিদ্দিক আমি না আপনি এখানে কেউ আছে কি না, ওই সার্টিফিকেট নেই এই কথা বলার অধিকার নেই, আর আছে এই কথা বলার অধিকার নেই, কারণ আমরা গায়েব জানি না, আল্লাহ জানেন। সার্টিফিকেট যার হাতে তিনি দেবেন। জি, তো সিদ্দিকিন 2 নম্বরে। 3 নম্বরে সোহাদা। সোহাদার দুটি তফসির। একটা তফসির সবাই জানছেন, যারা আল্লাহর রাস্তা আল্লাহর কালেমা উঁচা করার জন্য শহীদ, আবার কথিত শহীদ নয়, আল্লাহর কালেমা উঁচা করার জন্য শহীদ, অথবা নিরীহ ব্যক্তি রাস্তায় বেরিয়েছিল, কেউ মেরে দিল, কোনো দিক দিয়ে যে কেউ মারুক না কেন সে শহীদ। নিজের ডিফেন্স করার জন্য বা নিজের বাড়ি ঘরের ডিফেন্সের জন্য, নিজের পরিবারের ডিফেন্সের জন্য, রক্ষার জন্য, নিজের ধন সম্পদ চোর ডাকাত ঢুকেছে রক্ষা করতে গিয়ে দিচ্ছিল না, তাকে খুন করে দিল, সে শহীদ। হয়। আর 1 নম্বর শহীদ হচ্ছে আল্লাহর কালেমা উঁচা করতে, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি আল ফাহুয়া ফি সাবিলিল্লাহ। শহীদ তাহলে শহীদ যাকে তাকে শহীদ ট্যাগ লাগাবেন না, আল্লাহ ভালো জানেন, আল্লাহর উপর ছেড়ে দেন। জি, তবে দোয়া করতে পারেন, মজলুম নির্যাতিত, আল্লাহ তার শাহাদাত কবুল করুন, কিন্তু আপনার কোনো অধিকার আছে? কারো অধিকার নেই। সাহাবায়ে কেরামদের অধিকার ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়েছেন, ওমা ইউদরিক, তুমি জানলে কি করে যে শহীদ? সাহাবায়ে কেরামদের কি ওহী নাযিলের জামানায় বলছেন। জি, তো যাই হোক, সোহাদা মানে শহীদ, এটা সবাই জানছেন, কিন্তু আর একটি তফসির সেটা খুব কম লোকই জানেন, সেটা কি? সোহাদা মানে হ্যাঁ সাক্ষ্য প্রদানকারী। শহীদ মানে যেমন আল্লাহ রাস্তার শহীদ হয়, শহীদ মানে শাহেদা ইয়াশহাদু থেকে শহীদ বা শাহেদ মানে সাক্ষী। যে সাক্ষী, কিসের সাক্ষী? আল্লাহর ওয়াহাদানিয়াত, একত্বের সাক্ষী। আল্লাহর একত্বের যারা সাক্ষী দেয় তাদেরকে আল্লাহ আবার সূরা আল ইমরানে বর্ণনা করছেন আরেকটি আয়াতে, শাহেদ আল্লাহ, স্বয়ং আল্লাহ সাক্ষী দিচ্ছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। 1 নম্বর সাক্ষী কে এর? কালেমা তাওহীদ, আল্লাহর একত্বের তৌহিদের সাক্ষী কে? স্বয়ং আল্লাহ। হ্যাঁ, আর কে? ওয়াল মালায়েকা, তো 2 নম্বরে ফেরেশতাগণ, জি মালায়েকা, জিবরিল থেকে শুরু সমস্ত ফেরেশতা। আর তারপরে হ্যাঁ না, ওয়া উলুল ইলমে কায়িমাম বিল কিসত, এবং জ্ঞানীরা, এলেমওয়ালারা, যারা দিন সম্পর্কে ওহী সম্পর্কে জ্ঞানী এবং ন্যায়পরায়ণ, কায়েমাম বিল কিসত, আবার জানার পরে যারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, মানে কোরআন সুন্নাহর আলেম, ন্যায় কথা ন্যায় সঙ্গত কথা বলে, আবেগী কথাবার্তা বলে না, দুনিয়ার স্বার্থে কাজ করেন না, দিনের স্বার্থে কাজ করে। উলুল ইলমে কায়েমাম বিল কিসত। তাহলে ওলামা, হক্কানি ওলামা। তাহলে এখানে আপনার সাহাবা ইকরামদের মধ্যে যারা ওলামা, তারপরে তাবেঈনদের মধ্যে ওলামা, তারপরে তাবা তাবেঈনের যুগে ওলামা, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, ইমাম বুখারী, হ্যাঁ, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আহমদ আব্দুল্লাহ, এইরকম যাদের দ্বারা ইসলামের খেদমত হয়েছে যুগে যুগে, তারপরেও যারা তার চাইতে ছোট আছে তারাও সামিল তাতে ওলামা। কিন্তু ওলামা না আমাদের দেশি মসজিদের হ্যাঁ হুজুর হয়ে গেলে ওলামা, বক্তা হয়ে গেলে ওলামা, আর শেখ না, না এটা নয় আবার। কিন্তু কথা বোঝা গেছে না? না, ওগুলো নয়। তো ওলামা তাহলে 3 নম্বরে কার নাম আসলো? সিদ্দিকিনদের পরে শহীদ বা ওলামা। জি, আর 4 নম্বরে এই তফসিরটি পাবেন শেখ হোসেন রহমাহুল্লাহর আমপারা তফসিরে পাবেন, জি, যে তিনি বলেছেন সোহাদা মানে হচ্ছে, সোহাদার তফসির হচ্ছে আরেকটি ওলামা। জি, আর কারণ একটা আলেম যে আমলদারি আলেম আমল করে, আর একজন সাধারণ মানুষ অশিক্ষিত মানে দিন সমাজ জানা আমল করে, দুজন সমান হইতে পারে? আল্লাহ বলছে সমান না। যেমন রাত দিন সমান না, আলো অন্ধকার সমান না, রোদ আর ছায়া সমান না, এভাবে আল্লাহ তুলনা করেছেন। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় সমান। একজন প্রত্যেকটা দুয়ার সূরার আর প্রত্যেকটি তসবির অর্থ বুঝে সালাত আদায় করছে, আর একজন খুব পরিষ্কারের সাথে সালাত আদায় করছে, পাবন্দির সাথে, কিন্তু কিছুই বুঝে না। বলুন তো সানা যে পড়লেন এর মানে কি? বলছে জানি না, কিন্তু সুন্দর মুখস্থ আছে। সুবহান রব্বিয়াল আজিম বেশি বুঝি না। হ্যাঁ, সমান? মোটেই সমান না। কোয়ালিটি নামাজের একই রকম হবে না? মোটেই হবে না। এই জন্য তারপরে আল্লাহ বলছেন ওলামাদের পরে আর সোহাদাদের পরে, হ্যাঁ কি বলছেন? ওয়াসসালেহিন, উলাইকা মা'আল্লাযিনা আনআমা আল্লাহু আলান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদায়ে ওয়াস-সালেহিন। সালেহিন মানে নেক লোক যারা, সালেহিন হয়তো মুসলিহিন নয়, মানে অন্যের সংশোধন করতে দায়ী নয়। যারা সোহাদা তারা দায়ী হবে, কিন্তু যেহেতু তাদের কাছে এলম আছে, আর দায়ী হওয়ার জন্য দিনের দাওয়াত দেওয়ার জন্য এলম জরুরি, বিনা এলম অজ্ঞতার সাথে নয়। কিন্তু সালেহিনের জন্য নিজের আমল করার সমান কোন রকম জানে, এতে পরেশগার হইতে পারে, মুত্তাকি হইতে পারে। জি, সালেহিন এরা হচ্ছে পুরস্কৃত। এই চার শ্রেণীর মানুষ হচ্ছে পুরস্কৃত। এরা সকলেই মমিন, আম্বিয়া রসুলগণ মমিন, শহীদরা মমিন, ওলামারা মমিন, আর জনসাধারণ মুত্তাকি পরহেজগার যারা ফরজ ওয়াজিব আদায় করে, কমপক্ষে হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, কাবিরা থেকে বেঁচে থাকে, আর তারপরে জনকল্যাণমূলক কাজ করে, আল্লাহর হক আদায় করে, মানুষের হক নষ্ট করে না, আদায় করে, তারা হচ্ছে সালেহিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দলে শামিল করুন।